শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। সবাইকে Subarna daily lifestyle অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে রবিবারের সকালের ভিডিও শুরু করছি। তো আজকে যেহেতু রবিবার, সবাই বেলা করে ঘুম থেকে উঠেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে দশটা। উঠেছি তখন প্রায় পৌনে দশটা মতন বাজে। তারপরে উঠে চা খেয়ে সবাই ফ্রেশ হলাম, চা খেলাম, খেয়ে কুট্টুস গেল নাচে। আর কুট্টুসকে নাচে দিয়ে আসার পর আমরা চলে আসলাম বাজারে। আর বাজার থেকে সারা সপ্তাহের বাজার হয় আমার, সবজি বাজার করলাম, মাছ বাজার করলাম। আর রবিবার যেহেতু একটু মাংস নিলাম। তারপরে ওখান থেকে একটু আখের রস খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাজার আমাদের কমপ্লিট। আর এখানে একটুখানি গুড় নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু গুড়ের দোকানের লোকটা ছিল না বলে আর গুড় নেওয়া হয়নি। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার পথে কুট্টুসকে নাচের স্কুল থেকে বাড়ি নিয়ে তারপর বাড়ি আসলাম। তো আমরা যেহেতু আখের রস খেয়ে এসেছিলাম, ওই জন্য কুট্টুসের জন্য একটু আখের রস নিয়ে আসলাম। তো কুট্টুস এটা খেয়ে কীরকম রিয়াকশান দেয় সেটা তোমরাই দেখো। আর কুট্টুসও কিন্তু খুব আখের রস খেতে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। আর আমরাও আখের রস খেতে প্রচণ্ড ভালোবাসি। তো বাজারহাট হয়ে গেছে। তো দেখো কুট্টুসের রিয়াকশানটা তোমরা একটু দেখো। তো কুট্টুসের খুব ভালো লেগেছে, আর সত্যি আখের আখের রসটা খুব ভালো ছিল, মিষ্টি ছিল। আর এই যে বাজার, চলো বাজারগুলো ঢালি, ঢেলে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো টমেটো নিয়েছি, ছিম নিয়েছি, এটা দানাওয়ালা ছিম, পেঁয়াজকালি নিয়েছি, অনেকটাই পেঁয়াজকলি নিয়েছি, দুদিন হবে। কড়াইশুঁটি নিয়েছি, এদিকে নিয়েছি ধনে পাতা, এক আটি ধনে পাতা নিয়েছি, দু আটি পালং শাক নিয়েছি, আর কলা নিয়েছি কুট্টুসের জন্য, আদা নিয়েছি, একটা ওলকপি নিয়েছি, বিট গাজর নিয়েছি, বেগুন, বেগুনে যেহেতু শীতকাল বেগুন পোড়া খাওয়া হবে তার জন্য দুটো বেগুন নিয়েছি, গাটি কচু নিয়েছি, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আমার সবজি বাজার, এক সপ্তাহের বাজার। আর বাজারে যাওয়াও হবে না এই এক সপ্তাহ, এই রোববার করেই বাজার যাওয়া হয়। আর নিয়েছি একটা হাজমোলার প্যাকেট, এর মধ্যে কুড়ি পিস হাজমোলা আছে। আর কুট্টুসের কলগেট নিয়েছি একটা, এটা কুট্টুস প্রথমবার ইউজ করবে, বাচ্চাদের কলগেট। তো এই এই কলগেটটা নিয়ে এসেছি কুট্টুসের জন্য। আর এটা একটা ইঁদুর ধরার আর মানে আঠা, প্রচুর ইঁদুর হয়েছে আমার রান্নাঘরে। আর নিয়েছি দুটো আদা রসুনের পেস্ট। আর এদিকে মাছ নিয়েছি, দু রকমের মাছ নিয়েছি। আর এদিকে মাংস নিয়েছি, মাংসটা ধুয়ে রাখলাম, মাংসটা এবার রান্না বসিয়ে দেবো, ঠিক আছে। আজকে আসবে বাড়িতে অতিথি, তার জন্য একটু বেশি করেই মাংস এনেছি। আর এদিকে দেখো মাছ, দু রকমের মাছ নিয়েছি, ট্যাংরা মাছ নিয়েছি আর নিয়েছি ভোলা মাছ। দু রকমের মাছ নিয়েছি, মাছটা যদি লাগে মাছটা আনা হবে। দু রকমের নিয়ে এসেছি। মাছ প্রত্যেক দিন খেতে ভালো ভালো লাগে না আমাদের, আর আমরা কেউ প্রত্যেক দিন মাছও খাই না, ঠিক আছে। এখন মাছগুলো ধোবো, সবজিগুলো জায়গাটা জায়গায় তুলবো, যেগুলো কাটার দরকার কাটবো, আর মাছগুলো ধুয়ে টিফিন বক্সে ভরে ফ্রিজে রাখবো। তো দেখো চলে এসছে আমার বাড়ির অতিথি, আমার মা এসছে, বোন এসছে, ঠিক আছে। ওরা আজকে এসছে, ওরা আজকে থাকবে, ওরা আজকে থাকবে, ঠিক আছে। কারণ বিকেলবেলা আমরা একটু বেরোবো, আমাদের একটু শপিং করার আছে, তাই আমরা বেরোবো। আর এদিকে দেখো মাংসটা আমি ম্যারিনেট করে নিয়েছি, আর আলু ভেজে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এবার মাংসটা বসিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করেছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর তেল দিয়েছি, পেঁয়াজ, রসুন সব বাটা দিয়েছি। তো তারপরে অনেকটা সময় পর তোমাদের সাথে আসলাম খাওয়ার টাইমে। তো মাংস আর ভাতটা তোমরা দেখেই নিলে। তো সবাইকে শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে সন্ধে বলা যায় না, ঠিক আটটার সময় আমরা শপিংয়ে বেরিয়েছি, রাত্রির হয়ে গেছে তখন। তো সন্ধেবেলা আমরা চা খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি, মা, বোন, কুট্টুস আমরা সবাই চা খেয়েছি, কুট্টুস দুধ খেয়েছে, ঠিক আছে। তো তারপরে খাবার পরে আমরা বেরিয়ে গেলাম একটু শপিংয়ের জন্য। আর শপিংয়ে গেছিলাম আমি, বোন আর মা আর কুট্টুস। আর তোমাদের দাদাভাইয়ের একটু কাজ ছিল, সারা সপ্তাহ বাড়ি থাকে না, সানডেটা একটু কাজ থাকে, তাই জন্য একটু বেরিয়েছিল, ও পরে আমাদের সাথে জয়েন করেছে। তো আমরা অটো করে যাচ্ছি, এই যে কুট্টুস, আমি, মা। তো ফাইনালি মার্কেটে চলে আসলাম। আর এখান থেকে কিছু শপিং করার আছে, করব। আমার খুব একটা কেনাকাটি করার কিছু নেই, বোনই কেনাকাটি করতে এসছে, তো বোনই কেনাকাটি করবে। তো আমাদের কেনাকাটিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কী কেনাকাটি করেছি সেগুলোর জন্য ভিডিও দেখতে হবে, আজকের ভিডিওতে তোমরা পাবে না, ভিডিও দেখতে হবে। আমরা সামনেই যাচ্ছি ঘুরতে, তার জন্যই কেনাকাটা গোছানো গাছানো চলছে, তার জন্য ভিডিও দেখতে হবে কোথায় যাচ্ছি, কী কেনাকাটা করছি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপর বাড়ি আসার পথে আমরা পথে আমরা সবাই ফিশ ফ্রাই খেলাম। ফিশ ফ্রাই খেয়ে বাড়ি আসলাম। আর বাড়ি এসে বসিয়ে দিয়েছি ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। আর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আমার রান্নাটা হবে আর সবাই খাবে। আসলে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এদিকে ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আমরা কিন্তু গল্প করছিলাম বসে বসে যে কেনাকাটি করেছি, কোথায় ঘুর যেখানে ঘুরতে যাব সেখানে নিয়ে একটু প্ল্যানিং চলছিল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সবাই মিলে গল্প করছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওতে আমার ভিডিও তোমাদের দেখতে হবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে লাইক করে দিও, কমেন্ট করো, এখন আমাদের খাওয়া ডিনারও কমপ্লিট হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি মতন বাজে, এখন আমরা শুয়ে পড়ব। তো সবাইকে good night, tata, bye bye. দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।